আসসালামু আলাইকুম। এগুলো প্রত্যেকটাই হচ্ছে জমজম সুইচ কটনের মধ্যে। আজকে যেই প্রাইস পেয়ে যাবেন আপনারা এই থ্রি পিসগুলো অবিশ্বাস্য দামে কিন্তু আজকে আপনাদেরকে এই থ্রি পিসগুলো দিয়ে দিব আমরা। চারটা কালার কিন্তু আপনারা এই থ্রি পিসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই চারটা কালার সেরকম সুন্দর। এগুলো হচ্ছে রাফ ইউজ করার জন্য এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। বাসায় পরার জন্য পারফেক্ট একটা থ্রি পিসের ডিজাইন আজকে নিয়ে আসি আপনাদের জন্য। ভিউয়ার্সরা, প্রথমেই দেখাবো আপনাদেরকে সিঁদুর রেড কালারের মধ্যে। কালারটা থাকবে সিঁদুর রেডের মধ্যে, অন্যরকম কিছু কন্ট্রাস্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। একটু পুরো ফ্রন্টের পার্টটা দেখাই দিই আপনাদেরকে, এত সুন্দর করে প্রিন্ট করা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফুল কটনের মধ্যে থাকবে। এটা আসবে স্লিভসের অংশ। আমরা ব্যাক পার্টটা এখন দেখিয়ে দিচ্ছি। একেবারে চিপ রেটে কিন্তু আজকের এই থ্রি পিসটা পেয়ে যাবেন। হোলসেল দামে কিন্তু আজকে আপনাদেরকে এই থ্রি পিসের কালেকশনটা দিয়ে দিব। এগুলো রাফ ইউজ করতে পারবেন এবং গিফটের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই গরমে এই থ্রি পিস যদি কাউকে গিফট দেন মন জয় করে ফেলতে পারবেন। একেবারে সফট কোয়ালিটির মধ্যে আজকের এই থ্রি পিসগুলো আপনাদের জন্য থাকবে। দোপাট্টাটা দেখিয়ে আমি প্রাইসটার সাথে সাথে বলে দিব আপনাদেরকে। তো এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা করে। পাঁচশো টাকায় আজকে দেখানো এই সুন্দর কটন থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা, এখন দেখাবো আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারটা। চারটা কালার দেখাবো, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশে পাঠিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা অর্ডার করে নিতে পারবেন। ঢাকার বাইরে ফুল পেমেন্ট করে নিতে হবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, সেরকম সুন্দর থাকবে। ভিউয়ার্সরা, এখন দেখাবো আপনাদেরকে পার্পেল বেগুনি কালারের মধ্যে। চারটা কালার এসেছে, প্রত্যেকটা কালার চোখে লাগার মতো সুন্দর। এই যে এটা দেখুন, মাশাআল্লাহ, এটার ডিজাইনটা সেরকম নাইস থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাবো। সরাসরি শোরুম ভিজিট করে নেওয়ার জন্য আমি ঠিকানাটা বলে দিচ্ছি। ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় চলে আসলেই পূর্ণিমা শাড়িটা পেয়ে যাবেন। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা কালার ডিপ অ্যাশের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে অন্যরকম প্রিন্ট করা আছে। এটা সালোয়ার, আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা দেরি না করে আপনাদের পছন্দের থ্রি পিস এখনই অর্ডার করে ফেলুন, দেরি করলে হাতছাড়া হয়ে যেতে পারে। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।